এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো ঠান্ডা হচ্ছে না, কাস্টমারের কমপ্লেন হলো একদমই ঠান্ডা হচ্ছে না। কিছুদিন আগে হলো কোনো Technician এসে এই মেশিনটা ঠিক করে দিয়ে গেছিলো। যাই হোক, আমি আবার আমাকে এবার ডেকেছে, মেশিনটা দেখছি একদমই ঠান্ডা হচ্ছে না। এই যে আমি সুইচটা দিয়ে দিলাম, দেখে নিচ্ছি এর লাইটও জ্বলছে না আর মেশিন কোনো রকম ওয়ার্কিংও না। যাই হোক, এবার আমি দেখবো মেশিনটা কী প্রবলেম আছে। এই কুলিং কয়েলটা হাত দিয়ে দেখে নিলাম। এই মেশিনটা মোটামুটি দশ পনেরো বছর আগেকার, এই মেশিন আর দেখা যায় না সচরাচর। এই যে আমি সুইচটা বন্ধ করে দিলাম, আর এই যে পেছনের দিকে চলে এসেছি। এটা হলো কম্প্রেসার, কম্প্রেসারের গায়ে যে রিলে এলপিটা, আমার ফার্স্টেই সন্দেহ রিলে এলপির উপরে যাচ্ছে, তার কারণ হলো এই মেশিনের কম্প্রেসারটা মনে হচ্ছে নতুন কম্প্রেসার। এই মেশিনের আরও মানে এটা হলো নতুন অ্যাডভান্সের যে কম্প্রেসারগুলো হয় সেই কম্প্রেসার, মানে মোটামুটি নতুন মেশিনের কম্প্রেসারটা চেঞ্জ করা হয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি রিলে এলপিটা চেক করে নিচ্ছি, রিলে এলপিটা খারাপ আছে। আর এই যে আমি চেক করে নিচ্ছি কোনো রকম শর্ট বা কোনো রকম টার্মিনালে বা কম্প্রেসারটাই খারাপ আছে কি না। এই যে আমি দেখে নিলাম। আর এই যে টার্মিনালগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হলো টার্মিনাল, এগুলোতে আমি শর্টিং চেক করে নিলাম, সো এগুলো ঠিক আছে। আর এই যে এই রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটা খারাপ আছে। এই কাস্টমারের কমপ্লেন হলো এই রেগুলেটরটা কিছুদিন আগেই চেঞ্জ করেছে, মাসখানিকও হয়নি, তার আগেই খারাপ হয়ে গেছে। এই জন্য আমি সবাইকে বলতে চাই, যেই মালই লাগান না কেন একদম কোম্পানির লাগাবেন, যাতে মেশিনটা চলে। লোকাল বা কম দামি লাগাতে গেলে আপনাদেরই প্রবলেম হবে দুদিন পরেই। যাই হোক, এই যে আমি দেখে নিলাম, এই রিলে এলপিটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে আমি আমার থেকে দিয়ে দিচ্ছি, আর কি কোম্পানি সেটা দেখতেই পেয়েছেন, সে সেম কোম্পানির রিলে এলপি দিয়ে দিলাম আমি। এই যে রিলে এলপিটা লাগিয়ে দিচ্ছি। আর আমি ভেতর দিয়ে তো আমি ওই রেগুলেটরটার তারগুলো শর্ট করে এসেছিলাম। যাই হোক, আমার এই রিলে এলপিটা লাগানো হলে আপনাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি মেশিনটা চলছে। এই দেখুন জিরো অ্যাম্পিয়ার আপাতত। মেশিনটা অন করবো, তারপরে অ্যাম্পিয়ার আপনাদের দেখিয়ে দেবো। পাঁচ ছয় নেবে, তার কারণ এটা একটু পুরনো কম্প্রেসার বা পুরনো মেশিন, তার জন্য এটা পাঁচ ছয় নেবে অ্যাম্পিয়ার। এই দেখুন দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে মেশিন ঠান্ডা হচ্ছে। আর এই যে পুরনো রেগুলেটরটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা জানি না কে চেঞ্জ করেছিল, কিন্তু এটা খুব বেশি দিন টেকেনি, হতে পারে এটা নর্মাল কোম্পানির বা লোকাল কোম্পানির। যাই হোক, আমি তাও আপনাদের টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ অ্যাকচুয়ালি এটা খারাপ না খারাপ না। এই দেখুন এখানে আমি টাচ করে দেখছি, এখানে কন্টিনিউটি আসার কথা, তো এখানে কোনো রকম কন্টিনিউটি নেই। আর এই যে দেখিয়ে দিচ্ছি রিলে এলপিটা, রিলেটা তো একদম ভেঙে খুলে হাতে চলে এসছে, ওএলপিটাও খারাপ হয়ে গেছে।
যাই হোক, এই যে নতুন আমি নিয়ে আসলাম, একদম সেম দেখতে, কিন্তু এটা একদম কোম্পানির। তার কারণ কাস্টমার কোনো রকম কোনো কমপ্লেন জানানোর কথা না, আশা করছি জানাবেন না। যাই হোক, এটা একদম ব্র্যান্ডেড কোম্পানি, মানে যেই কোম্পানির সেই কোম্পানিরই লাগানো হলো। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম সেট করে দিয়েছি টেলটা, রেগুলেটরের যে টেলটা হয় সেই টেলটা সেট করে দিলাম। আর এই যে আমি দেখিয়ে নিচ্ছি, এই যে রেগুলেটরটা আমি ঘোরাচ্ছি, এই দেখুন লাইটটা কাট আউট হয়ে গেল। আবার রেগুলেটরটা ঘোরাবো, এই যে আবার লাইট চলে আসলো। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে হাতটা দেখে নিন, ওই যে রেগুলেটরে চলছে। এই দেখুন আমি অফ করে দিচ্ছি, দেখুন রেগুলেটর থেকে, এই যে রেগুলেটর থেকে ঘুরিয়ে দিলাম, অফ হয়ে গেল। এই যে মেশিনটা এখন রেডি, পুরো চিল ঠান্ডা হওয়া, সরি চিল ঠান্ডা হচ্ছে, কোনো রকম কোনো মেশিনে আর প্রবলেম নেই, ঠিক আছে। এই দেখুন অন করা আছে মেশিনটা। আর এটা লাইটটা যেহেতু আগেকার মডেলের লাইট, তার জন্য আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমি লাইটটা চেঞ্জ করতে পারিনি। মেশিন তো অন করে দিয়েছি, লাইটটা চেঞ্জ করতে পারিনি, যার জন্য লাইটটা দেখতে পাচ্ছেন না। আর এই যে দেখুন আমি কুলিং কয়েলে হাত দিয়ে দেখছি যাতে ঠান্ডা হচ্ছে কি না আমি টের পাই। এই যে দেখুন আমি দেখছি একদম ঠিক আছে, ঠান্ডা একদম হচ্ছে, কোনো রকম আর মেশিনে প্রবলেম নেই, মেশিন একদম চিল ঠান্ডা হচ্ছে। এই মেশিন আমি মানে মোটামুটি বহুদিন পরে দেখলাম। যাই হোক, thank you for the watching.